নমস্কার সকলকে, Coin Point চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে যে টপিকটা নিয়ে আসলাম, 10 টাকার একটি কয়েন। এই যে কয়েন দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই কয়েনটিকে আমরা যে নামে চিনি সেটা হচ্ছে আজাদি কা অমৃতসর মহোৎসব সময় এই কয়েনগুলো তৈরি করা হয়। যে কিছু কম সংখ্যক এই কয়েন তখন তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন এটা 2021, 22 এবং 23 সালে দিয়ে তৈরি করা হয়। এই কয়েনটি আর কি মেটাল আছে, হচ্ছে বহি মেটালিক কয়েন। এর ভ্যালু কিন্তু ভীষণ পরিমাণে, যেটার ভ্যালু 2021 সালের যে কয়েনটি আমরা দেখে থাকি সেই কয়েনটির মূল্য কিন্তু আরও খুব পরিমাণে। এই কয়েন যে এতটা ভ্যালুয়েবল হয়ে যাবে বোঝাই যায়নি। তো এই কয়েনগুলোর কীরকম মূল্য আছে সেটাই জানবো। তো এই কয়েনগুলো হচ্ছে যেগুলো ইউএনসি কারেন্সিতে আছে সেগুলোর একটু মূল্যটা বেশিই হবে। তো 2021 সালে বম্বে মিন্ট থেকে ছাপিয়েছিল কিছু সংখ্যক কয়েন। সেই সংখ্যক কয়েনগুলো হচ্ছে বম্বে মিন্ট, যেটা হচ্ছে ডায়মন্ড কাটের থাকে, সেই কয়েনগুলো কিন্তু ওই 200 থেকে 250 এরকমটা হবে দাম। আর হচ্ছে ইউএনসি কারেন্সি কন্ডিশন যেগুলো থাকে, ইউএনসি কন্ডিশন মানে খুব কোয়ালিটি ভালো, খুব কম চলেছে আর কি, খুব খুব কম ইউজ করা হয়েছে, সেই কয়েনগুলো কিন্তু 400 থেকে 600 এরকম মধ্যে আমরা খুব পেয়ে থাকি। কম ছাপিয়েছে কারণ সেই ইউএনসি কারেন্সি কয়েনগুলো কিন্তু খুব কিছু কিছু জায়গায় আরও খুব চড়া দামে বিক্রি করা হয়। আর নয়ডা মিন্টের যে কয়েনগুলো থাকে সেগুলো বেশি একটা ভ্যালুয়েবল না। নয়ডা মিন্টের যে কয়েনগুলো যেগুলো আর কি গোল শেপের থাকে সেগুলো খুব কমই দাম আর কি। আর কিছু কয়েন যেগুলো এরর হয়ে যায়, কাটিং মিস্টেক হয়ে যায়, সেই সমস্ত কয়েনগুলোও কিন্তু প্রচুর ভ্যালুয়েবল থাকে। এখানে কিন্তু তেমন কিছু আর কি এই দুটো কয়েনের ভিতরে সেরকম কিছু আর কি দেখা যাচ্ছে না। তো সবচেয়ে কিন্তু ভ্যালুয়েবল হচ্ছে 2021 সালে বম্বে মিন্ট থেকে ছাপানো যে ডায়মন্ড কাটের যে কয়েনগুলো, সেগুলোর দাম কিন্তু ভালো আছে ইউএনসি কারেন্সিতে। আর যেগুলো ইউএনসি কারেন্সিতে কয়েনগুলো সেগুলোর দাম আরও বেশি, কিন্তু অনেক জায়গায় আরও অনেক অনেক দাম শোনা যায়, কিন্তু জানি না সেগুলো সত্যি কি না। এগুলো বইতে যেটা লেখা আছে আমরা সেটাই বিস্তারিত এখানে আলোচনা করা হয়, আর সেটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি আপনাদের কাছে। ভালো লাগলে দেখবেন, কমেন্ট করবেন।